দীপাবলির শুভ লগ্নে কৈলাসহরে জল ও বিদ্যুৎ সংকট, সকালে বিপাকে পড়ল শহরবাসী। আলো উৎসব দীপাবলির দিনেও অন্ধকারে ঢেকে গেল কৈলাসহর পুর পরিষদ এলাকা। গত রাত থেকে জল ও বিদ্যুৎবিহীন অবস্থায় পড়ে যায় গোটা শহর। ফলে সকালে বিপাকে পড়েন সাধারণ মানুষ থেকে শুরু করে পুজো, উৎসব ও উদযাপনকারী বিভিন্ন ক্লাব কর্তৃপক্ষ। সূত্রে জানা গেছে, শনিবার রাত প্রায় 12টা থেকে কৈলাসহর ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। এর জেরে রবিবার সকালে শহরে জল সরবরাহ সম্ভব হয়নি। হঠাৎ এই সংকটে দীপাবলির সকালে চরম ভোগান্তির শিকার হন এলাকাবাসী। পরিস্থিতি পর্যালোচনা করতে সকালে কৈলাসহর ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে উপস্থিত হন পুর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দে, বিজেপি কৈলাসহর মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ সহ অন্যান্য স্থানীয় ব্যক্তিরা। তারা বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটারের সঙ্গে যোগাযোগ করেন। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, শহরের মূল বৈদ্যুতিক লাইনে ত্রুটি দেখা দেওয়ায় বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয়েছিল। তবে গোলকপুর থেকে বিকল্প লাইন চালু করে সকাল প্রায় 10টা নাগাদ পুনরায় বিদ্যুৎ পরিষেবা চালু করা হয়। প্রশাসন সূত্রে খবর, বিকেল নাগাদ জল সরবরাহ স্বাভাবিক হয়ে যায়। আপাতত বিদ্যুৎ পরিষেবা পুনরুদ্ধার হওয়ায় খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন কৈলাসহরবাসী। তবে দীপাবলির দিনে জল ও বিদ্যুৎবিহীন অবস্থায় শহরবাসীর ভোগান্তি প্রশাসনের তৎপরতা নিয়ে প্রশ্ন তুলেছে। উৎসবের দিনে এমন পরিস্থিতি যাতে আর না হয়, সেই দাবি উঠেছে সাধারণ মানুষের মধ্যে।
আমরা লক্ষ্য করছি, বিগত কয়েকদিন ধরে আমাদের কৈলাসহরে জল এবং বিদ্যুৎ একটা বিশাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রায় সময় আমাদের প্ল্যান্টের মধ্যে বিদ্যুতের একটা সমস্যা হয়। আমাদের প্ল্যান্টের মধ্যে, প্ল্যান্টটা যখন করা হয়, প্ল্যান্টটা অনেকদিন পুরানো হয়ে গেছে, এটা ঠিক, মেশিনারি অনেক জিনিসগুলি পুরানো হয়ে গেছে। নতুন একটা প্ল্যান্টের প্রপোজাল, সেই জায়গার কাজটা শুরু হবে। কিন্তু পুরান যে জিনিসটা আছে, এটা যে নষ্ট হয়, দেখা যায় বিশেষ বিশেষ সময় সেই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। তো আমাদের <clears throat> এটা হচ্ছে সরকারি একটা গাফিলতির যে বিষয়টা আছে, সরকারের ভাবমূর্তি এবং আমরা যারা সরকার এবং পার্টির পক্ষে যারা কাজ করছি, আমাদের উপর বাড়তি প্রেশার তৈরি করবার জন্য হয়তো একটা deep state conspiracy সেই জায়গার মধ্যে কাজ করছে। প্রথমত বিষয় হচ্ছে, আমাদের গোবিন্দপুরে যে water treatment plant, সেই প্ল্যান্টের দুইটা সাইডে কারেন্টের ব্যবস্থা আছে। কোনো কারণে যদি কৈলাসহরে কারেন্ট ফল্ট করে, তাহলে যাতে গোলকপুর থেকে অল্টারনেটিভ বাইপাস সেই জায়গার মধ্যে চালু করা আছে। আমরা দেখি, এর আগেও একদিন রাত্র 12টার সময় এভাবে কারেন্ট ফল্ট করেছে, সারাদিন মানুষ জল পায়নি, পরের দিন সকালবেলা মানুষ জল পেয়েছে। আজকে হঠাৎ করে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে জানতে পারলাম যে 12টার সময় কালকে রাত্রেবেলা কারেন্ট ফল্ট করেছে। ফল্ট করার পর আমাদের ওভারহেড ট্যাঙ্কগুলিকে প্ল্যান্ট থেকে জল লোড করতে পারেনি, যার কারণে সকালবেলা আজকে দেখুন, আজকে চতুর্দশী, অমাবস্যা চতুর্দশী, কালী পূজা, হ্যাঁ, প্রত্যেকের বাড়িতে মানুষের জলের প্রয়োজন। আজকের দিনের মধ্যে এই জলের এই সমস্যাটা হয়েছে। এবং <clears throat> এই যে বিষয়টা আছে যে আমাদের দুই দিকে যে বাইপাস করা যে কারেন্টটা আছে, এই যে বিষয়ের গুরুত্বটা, এই গুরুত্বটা কোনো জায়গা না কোনো জায়গার মধ্যে একটা ঘাটতি সেই জায়গার মধ্যে আছে। ঘাটতি থাকার কারণে আজকে পাবলিক সেই জায়গার মধ্যে সাফার করছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ত্রিপুরা সরকারের কাছে আমরা বিনম্রভাবে আবেদন রাখবো যে আমাদের যে বিদ্যুৎ দপ্তর বা আমাদের কৈলাসহরের মধ্যে আজকে তাদের যে বিষয়, মানে কাজকর্মের যে বিষয়গুলি আছে, এগুলিকে আরেকটু বেশি আমাদের সরকার সেই জায়গার মধ্যে তদন্ত করে দেখুক যে এদের গাফিলতি আছে কিনা।
যতটুকু খবর পেয়েছি, রাত্রেবেলা তারা কাজ করেছে, 2টা পর্যন্ত কাজ করেছে। কিন্তু চণ্ডীপুর থেকে, গোলকপুর থেকে যারা অল্টারনেটিভ যে বাইপাসটা যেটা আছে, চালু করা আছে, এটা যদি চালু করে দিত, তাহলে আজকে সকালবেলা এই কালী পুজোর দিনে জলের সমস্যাটা হতো না। আজকে সকালে ঘুম থেকে উঠে আমরা যখন জানতে পারলাম বিভিন্ন দিক থেকে মানুষ ফোন করছে জলের জন্য, আমরা এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে আসলাম। এসে এখানে দেখলাম যে তারা কারেন্টের জন্য জল লোড করতে পারেনি। তো এখন আমরা এখানে যিনি দায়িত্বে আছেন আমাদের ডিডব্লিউএস এর, ওনার সাথে কথা বলেছি যে যাতে গাড়িগুলি ইমিডিয়েট আমাদের পিডব্লিউডি যে আমাদের যে ট্যাঙ্কটা আছে, ওখান থেকে আন্ডারগ্রাউন্ড যে জলটা তোলা হয়, এখান থেকে গাড়িগুলি লোড করে ইমিডিয়েটলি আমাদের যতগুলি পুজো প্যান্ডেল আছে, যে পারে আমাদের শহর এলাকার মধ্যে সবগুলি পূজা প্যান্ডেলের মধ্যে যাতে জল সরবরাহ করা শুরু করা যায় এবং 10টার মধ্যে যাতে কারেন্টের বিদ্যুতের যে ব্যবস্থা আছে এটা চালু করে আমাদের ওভারহেড ট্যাঙ্কগুলিকে লোড করে চালু করা যায়, সেটা তাদের সাথে আমরা আলোচনা করেছি। আমরা টোটাল বিষয়টা আমরা যতটুকু আমাদের সাধ্যমতো চেষ্টা করে আমরা দপ্তরের সাথে যোগাযোগ করে মানুষের যে সমস্যাগুলি আছে সেগুলিকে নিরসন করবার জন্য চেষ্টা আমরা করছি। আমরা সবার সহযোগিতা কামনা করছি।
Bureau report, Sangbad Pratiksha.